আমি তো বাপের বাড়ি থেকে একলা একলা আহি নাই, লই আইছস কি আনস নাই?
পীড়িত আসলে ফুর্তি আসলে, এখন পীড়িত নাই ফুর্তিও নাই, তুই এখন একলাই যাবি যা।
আমি একলা যেতে পারবো না, তুই লই আইছস, তুই আবার আমার বাপের বাড়ি দিয়ে আইবি।
ছেড়ি যে কত প্যাচ লাগাইবো, মরণ না দেখেও শান্তি নাই।
তোর মরণ দেখলে আমার শান্তি, তোর মরণ ছাড়া আমি তোরে ছাড়তাছি না। আর মাইমুনারে বিয়া করবি না, তুই বিয়া করবি আর আমি বলবো কি তামাক খামো? চাই রসুসকে তুই মরতে যাবি, আমি পিস পিসামু না। আসলবি যতক্ষণ পর্যন্ত তোর জানটা ভিতর থেকে না যাইবো, তুই মরে যাবি, তখন আমি চলে আসবো।
একটা কুড়াল লইয়া তোরে যত্ন করে ফারি।
আজারের কথা কয়ে লাভ নাই, আমি তাড়াতাড়ি ফাঁস দে, ফাঁস দে, তারপর আমি বাপের বাড়ি যাবো গা।
ফাঁস লইতে লইতে আমিও দেখবো বউ কেমনে দেখে যে স্বামী মরতা চায়। না ওখান থেকে কোন আমার টাইম নেই ভাই।
কই যাস তুই?
বাগানে গলায় রশি দিব, রশি দেখে বুঝেন না
এই আরো কি হয়েছে খুলে কও।
কি খুইলা কমু, সকাল থেকে খিদা লাগছে আমার,
সব তো দোষ আমারে দিয়া দিলা। রান্ধনটা কি তোমার ঘরে কি কোনো রান্ধনের জিনিস আছে?
কিছুই নাই রান্ধনের, এটা কোনো কথা?
কি আছে? আমার মাথাটা আছে।
এখন আমি খাবো না, আমি যে মুডে আছি মরণের মুডে, মুড নষ্ট হয়ে যাবো।
তুমি আমার ছাড়া খাইতে বসে গেছো?
আমরা তো কি করুম, তোমার তো আবার দয়ার শরীর, আমার সামনে কেউ কান্নাকাটি করলে।
দুপুরবেলায় আরো যেভাবে ফাঁস দেওয়ার জন্য যাইতেছিল,
কিন্তু আমি তোমার একটা কথা কয়ে রাখতেছি,
সংসারে অভাব অনটন থাকলে তুমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফ্যাসাদ লাগেই থাকে।
তো আপনিই ফেলাইছেন,
তোর সংসারে কোনো খবর আমরা নিতেও চাই না।
মানুষের খবর নিবেন আপনারা?
তুই তো বহুত খারাপ রে আরব, তোর ভাবে কিন্তু আমার উপর খুব সেটা আছে। দুপুরবেলা তো তোরা দুজন মিলে সব সাবার করে গেছিস গা।
না আমি তো এমনি বিদায় হবো না, আপনি আমার বিপদে কিল্লেখা ফেলাইলেন, এটা জবাব দিবেন, এরপর বিদায় হবো আমি।
তুই তোরে কেমনি বিপদে ফেলাইলাম?
এক কথা কয়বার কমু, দুপুরবেলা ফাঁসটা লইতে পারলে আমি আমার মতন থাকতাম, আপনি বিপদে ফেলাইছেন।
কি যন্ত্রণায় বললাম, আমি তোর কাছে হাত জোর করে মাপ চাই, তাও তুই এখন যা। তোর রেখে গেছিলি না, এই যা এখন যা। কারণ লিখে এখন যা।
এখন আমি এই দড়ি লইয়া যদি ফাঁস দেই, আপনি আমার হাতে দড়ি তুলে দিচ্ছেন, জন্য আপনি দায়ী। দেন দড়ি দেন।
ও না, তাহলে কোনো দরকার নাই।
স্যার কইতাছি, আমি তোর কোন হিসাবে মা লাগি?
আপনারা তো পোলাবান নাই, অনেক চেষ্টা করছেন, অনেরও কোনো সম্ভাবনা নাই। আর আমার বউরে দত্ত করলাম আপনারা দুজন।
তোর মনে মাথা খারাপ হয়ে গেছে বলি তুই।
কি কইলি তুই? তোরে আমরা দত্তক নিমু?
পাক নাই তো ফাও দুইটা পোলাপান পাবেন। কি হলো তুই খালি লিখি লিখা দেখ, এটা কিন্তু একটা পাবলিক প্লেস।
কি লাগে তুই জানোস না? তুমি যাইতে পারো না।
ওই তোর লগে আমার কি কথা হয়েছিল? যেমনি হোক তোর বাপের বাড়ি তোর আমি থুই আমু, যেমনি হোক যদি হয়।
বাইরে কম তুই আমার মারছিস।
আল্লাহ রে আল্লাহ, তুই কি যাবি?
যামু না।
আরে ভাই কি হয়েছে এখানে?
আরে ভাইজান দেন না কেমন করতেছে আমার।
সেটা তো দেখতেছি। কি সমস্যা কি আপনাকে?
আয়ের কোয়েন না, বাপের বাড়ি যাইতাছি, এত দূর পথ, দাম একটা গাড়ি নেন, কি লাগবে আমার কিছু খাওয়ান।
আরে ভাই হয়তো আমার লোকে ঘর করবো না, আরে লয়ে যাইতেছি বাপের বাড়ি থুইয়া ওনার লেগা, যে ভাই আমার লোকে ঘর করবো না।
তো দেখতেছি জটিল, বুঝছি। আসেন আমার সাথে, আসেন আপা, আসেন তো।
খাওন তো যাই ভাই, কিন্তু বিল কাটা দিব।
আব্বা গো আমার সর্বনাশ হয়ে গেছে, এই বেড়া সংসার করুম না। হ্যাঁ কি হলো আব্বা, কথা কইতেছো না কেন তুমি? কি হয় নাই আব্বা, আয় রোজগার করে না, উঠতে বসতে আমার লাড়ি দিয়ে ইচ্ছা মতো পিটায়।
বাপের বাড়ি আইসু দেখা হাসা মিশায় বানায়া, আর সেটা তার বিশ্বাস করতে হইব।
এই বাটপার কি করবি আমার? হ্যাঁ আজকে তোরে বাইন্দায়।